আপনাদেরকে অনেক ধন্যবাদ। অনেক শর্ট নোটিসে আমরা আসলে একত্রিত হয়েছি, আপনাদের সামনে এসেছি। হ্যাঁ, সবার পক্ষ থেকে, আমাদের মায়ের ডাকের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা বিগত 15 বছরে বাংলাদেশে যত গুম, খুন, হত্যা যে সমস্ত ঘটনাগুলো হয়েছে, আপনি যদি পিলখানা হত্যা থেকে শুরু করেন, হেফাজতের শাপলা চত্বরের যেই ঘটনা, তারপরে বিগত 15 বছরের প্রায় গুমের যেই সমস্ত ঘটনা, 4 সহস্রাধিক এক্সট্রা জুডিশিয়াল কিলিং, এবং এরপরে আরও আমরা যদি দেখি বিগত জুলাইয়ে আমাদের যে ছাত্র জনতা শ্রমিক ভাইদেরকে হত্যা করা হয়েছে, সকল মানবাধিকার লঙ্ঘন, সকল প্রকার নির্যাতন, অন্যায় এবং বিচার বহির্ভূত যে সমস্ত কাজ, তার জন্যে আমরা একত্রিত হতে যাচ্ছি আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে। এবং আগামীকালকে জি, সোহরাওয়ার্দী উদ্যানে এবং আমরা একত্রিত হব একসাথে, সবগুলা ভিকটিম ফ্যামিলি এবং পুরো বাংলাদেশ থেকে একসাথে হচ্ছে সবাই।
আপনি বলেন, বলেন।
আমরা সকলে একত্রিত হচ্ছি। আমরা চাই আপনারা সবাই সাংবাদিক ভাইরা এতদিন যেভাবে আমাদের সাথে ছিলেন, একই সাথে আমাদের সাথে থাকবেন। এবং প্রোগ্রামটা শুরু হবে বেলা 1টায় এবং সোহরাওয়ার্দী উদ্যানে। সকলকে সেখানে থাকার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। যেহেতু একটা বড় পরিসরে প্রোগ্রামটা হচ্ছে, সেই জন্য আমরা চাচ্ছি। জি, ধন্যবাদ সবাইকে। আমরা প্রেস লিস্টটা আপনাদেরকে দিয়ে দিয়েছি।